রহিম। আমি Mohammad Ripon Shah Chowdhury, health view maternity child and হসপিটালের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে আছি। তো Progoti twenty four T V online টিভির অষ্টম পর্ব পেরিয়ে অষ্টম বছর পেরিয়ে নবম পর্বে পদার্পণ করেছে এবং আগামীতে করতে যাচ্ছে। তো এই জন্য আমি ওনাদেরকে আগামী বছরের জন্য নতুন শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং হেলথ ভিউ পরিবারের পক্ষ থেকে সকল টোয়েন্টি ফোর চ্যানেলের সকল কর্মীবৃন্দকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। ওনারা আগামী থাকি আগামী বছরে পুরাতন বছরের চেয়ে নতুন নতুনভাবে আরও নতুন কোনো খবর এবং ভালো ভালো খবরগুলো জনসাধারণকে দিয়ে গণমাধ্যমে প্রচার করে তারা আরও যেন তাদের সাফল্য অর্জন করে, এই কামনা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।